My traditional কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে নিরামিষ দিনের সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ধোকার ডালনা, যেটা দেখতে অসম্ভব সুন্দর আর তাছাড়াও খেতেও দারুণ টেস্ট। শুধু নিরামিষ দিন না, অনেক সময় কি হয় না, আমরা মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যাই, তখন এই সুন্দর ধোকার ডালনা রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারবেন। আর এটা বানানো খুবই সহজ আর খেতেও দারুণ লাগে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রান্নাবান্নাটা শুরু করি। এখানে 1 কাপ ছোলার ডাল ও 1 কাপ মটরের ডাল 2 ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই মটরের ডাল আর এই ছোলার ডাল সঙ্গে এক টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা ও সামান্য লবণ দিয়ে বেটে নেব। ডালটাকে এই দেখুন একদম মিহি করে কিন্তু বাটিনি, আধা বাটা আধা বাটা করে বেটে নিয়েছি। উনানটা ধরিয়ে নিয়েছি। এখন কড়াইতে 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দেবো। 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে, হাফ চামচ মতো হিং গুঁড়ো। ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখন 2 মিনিট মতো হালকা আছে একটু নাড়িয়ে নেব। 2 মিনিট মতো নাড়িয়ে এই দেখুন একটু শুকিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এই প্লেটে আমি আগে থেকে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, এখন এই প্লেটে নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে হালকা করে চেপে দিচ্ছি। এই দেখুন ভালো করে হাত দিয়ে চেপে কি সুন্দর মিশিয়ে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে, ডালটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন খুন্তির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি ডায়মন্ড আকারে কাটবো, সেজন্য তেরছা করে কেটে নেব। আর আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। এখন ঘুরিয়ে তেরছা করে কেটে নিচ্ছি।
এই দেখুন কতটা সুন্দর তেলছা করে কেটে নিয়েছি। এগুলোকে এখন তেলে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেলে আমি ধোকাগুলোকে এই ডুবো তেলে ভেজে নেব। ধোকাগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি। এই তেলে দুটো আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে এখন ভেজে নিচ্ছি। আলুগুলোকে যে ভেজে নিয়েছি এখন নামিয়ে নিচ্ছি। ধোকার ডালনা রান্না করার জন্য কড়াইতে এখন অল্প করে সরিষার তেল দিয়ে দেবো। এই তেলে দিয়েছি কিছু গোটা জিরে, একটা তেজপাতা, দিয়েছি আদা বাটা, দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়েছি 2 চামচ মতো টক দই, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। মশলাটাকে যে ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। এখন দিয়েছি একটা টমেটো কুচি। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন 5 মিনিট ঢেকে সিদ্ধ করে নেব। আলুগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
এখন সামান্য চিনি, হাফ চামচ মতো ঘি ও সামান্য গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে ধোকার ডালনাটা। আজকে বড় মাসি মাছ মাংস খায় না, তাই বিশেষ করে আজকে এই ধোকার ডালনা রেসিপিটা করা। তো মাসিদেরকে আজকে খেতে দিয়ে দিই।
আমি তো মাছ মাংস পছন্দ করি না, কিন্তু আজকে ধোকা রান্না করেছি, এত সুন্দর রান্না হয়েছে, খাবার মতনই, খুব সুন্দর হয়েছে, খুব তৃপ্তি পেলাম খেয়ে। তো রান্নাটা কিরকম লাগলো, ভালো লাগলে?
খুব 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 ভালো হয়েছে, এত ভালো হয়েছে, খুব খাওয়ার মতন হয়েছে আর খুব স্বাদ হয়েছে, সুস্বাদু হয়েছে,
খাবার মতন হয়েছে। বৌমা তোমার ধন্যবাদ রান্নার জন্য। বৌমা তোমার রান্নাটা এত সুন্দর হয়েছে, খাবার মতন, সত্যি খুব টেস্টি হয়েছে। তুমি একটু খেয়ে দেখো।
খাও, আমি খাবো।
হ্যাঁ খেয়ে দেখো একটু।
খুব সুন্দর।
খুব স্বাদ হয়েছে, তো স্বাদ হয়েছে,
এরকমই রান্না করবে।
এরকম রান্না যদি থাকে নিরামিষ দিনে, এইসব রান্না মাছ মাংসকে টক্কর দিয়ে দেবে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত স্বাদ।
খুব টেস্টি হয়েছে।
মাংস মাছের দরকারই নেই, খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আপনারাও নিরামিষ দিনে এই সুন্দর নিরামিষ পদটি তৈরি করে খেয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।